গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পানপাতা গ্রামে নবনির্মিত তারা মায়ের মন্দিরে পুজো দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায়। আজ সকালেই পানপাতা গ্রামে গিয়ে নবনির্মিত ওই মন্দিরে পুজো দেন তিনি। সকলের মঙ্গল কামনা করেছেন পলাশ রায়। তিনি বলেন, যখন এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল তখন মন্দির কমিটির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে সেই দিন আরামবাগে না থাকার কারণে আমি আসতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা ছিল এই মন্দিরে এসে পুজো দেওয়ার। তাই সময় পেতেই আজ আমি এই তারা মায়ের মন্দিরে এসে পুজো দিলাম। সকলের মঙ্গল কামনা করলাম। আমার খুবই ভালো লাগছে। সকলকেই বলবো এখানে এসে পুজো দিন, আপনাদেরও খুব ভালো লাগবে।
এই মন্দিরটি, তারা মায়ের যে মন্দিরটি বেশ কিছুদিন আগে প্রতিষ্ঠা হয়েছিল। যখন এই মন্দির প্রতিষ্ঠা হয় তখন এই মন্দির কমিটির তরফ থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, লালুদারা আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু সেই সময়টা আমি না থাকার ফলে আরামবাগে আমি আসতে পারিনি। তারপরেই আমার ইচ্ছা ছিল এই জায়গায় এসে একবার পুজো, মায়ের পুজো দেবো, কিন্তু দীর্ঘদিন মানে আসতে পারিনি। আজকে আমি ঠিক করেছিলাম যে আজকে যাব, সেই মধ্যে আজকে তারা মায়ের এখানে যে তারাপীঠ ধাম প্রতিষ্ঠা করা হয়েছে এখানে পুজো দিলাম। খুব ভালো ব্যবস্থা, এখানে সকলেরই খুব মানে সুন্দর ব্যবস্থা, সকলের ব্যবহার ভালো এবং পুজো দিয়ে আমার মায়ের পুজো দিয়ে এখানে মন প্রসিদ্ধ হয়ে গেল। আমি আপনাদের মাধ্যমে, আপনাদের বিভিন্ন খবরের চ্যানেলের মাধ্যমে আমি বলবো যে এই গোঘাট দু নম্বর ব্লকে কুমারগঞ্জে যে পানপথায় যে তারা মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আমাদের এই গোঘাট দু নম্বর ব্লক ঠাকুর রামকৃষ্ণদেবের এলাকা হিসেবে চিহ্নিত, ওনার জন্মস্থান। এখানে যে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ কামারপুকুর এবং গড়বান্দোয়ান বেড়াতে আসেন, জয়রামবাটি আসেন, যে সমস্ত মানুষ বিভিন্ন প্রান্ত থেকে বেড়াতে আসেন, সেই সমস্ত মানুষকে অনুরোধ করবো এবং জানাবো যে আপনারা দয়া করে যখন এই কামারপুকুর, জয়রামবাটি বা গড়বান্দোয়ান আসবেন, আপনারা এই মায়ের এই স্থানে এসে একবার পুজো দেবেন, আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং এখানে মায়ের যে যে মাকে যে বা আরাধনা করলে যে মনস্কামনা যে পূর্ণ হয়, সেটাও এখান থেকে আপনারা পাবেন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.